পুঁটি মাছের ভাজা হবে বন্ধুরা, ভাজা করব পুঁটি মাছগুলো। হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, ভাজা মশলার গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম, মাছটা মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, পুঁটি মাছগুলো দিলাম। পুঁটি মাছের ভাজা খেতে ভালো লাগে বন্ধুরা, এমনি তরকারি ভালো লাগে না। মাছের কাঁটা বেশি, মচমচে করে ভাজলে খেতে খুব সুন্দর লাগে। পুঁটি মাছের বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, লৌটে দেবো। পুঁটি মাছের ভাজা সব থেকে টেস্টি মাছ বন্ধুরা, তোমরাও ভেজে খাবে। পুঁটি মাছগুলো ভাজা হয়ে এসেছে বন্ধুরা, কি সুন্দর মচমচে ভাজা। পুঁটি মাছ হয়ে গেছে বন্ধুরা, ভাজা তুলে নেব। আমাদের ইফতার খোলার টাইম হয়ে গেছে বন্ধুরা, মসজিদে হাঁকাচ্ছে। পুঁটি মাছ হয়ে গেছে, তুলে নিয়েছি। মসজিদে গজল হচ্ছে বন্ধুরা, টাইম নেই। পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।